বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তরি ছবি আঁকে। সুধা তরির কাছে জানতে চাই ছবিতে এরা কারা। তরি তার মাম্মামকে বলে, এইটা যদি তরি হয়, এইটা যদি তরির মাম্মাম হয়, তো এইটাকে তুমি কি জানো না? সুধা বলে, কে এইটা? তরি বলে, এইটা হলো তরির বিএফএফ। তখনই সেখানে ঝিনুক আসে। সুধাকে বলে, দিদি বাইরে চল, মা তোকে ডাকছে। সুধা তরিকে বলে, তরি তুমি কোথাও যাবে না, এখানে বসে বসে ছবি আঁকো, কেমন? তরি বলে, ঠিক আছে। সুধা বাহিরে এলেই সুধার মা সুধার কাছে জানতে চায়, ডেকোরেশন কি সুধার পছন্দ হয়েছে? সুধা জানায় ভীষণ পছন্দ হয়েছে। সুধার মা বলেন, হয়তোবা রুক্মিণীর ডেকোরেশনের মতন নয়, তবে হ্যাঁ, এসএমবি কোম্পানি কিন্তু খুব একটা খারাপ ডেকোরেশন করে না। কথাটা শুনেই সৌমি বলে, সুধাময়ীর ডেকোরেশনের কাজও অনেক ভালো। সৌমি বলে, এতদিনের অপেক্ষার পরে আমার মামুর বিয়ে হতে যাচ্ছে। আমার মামু আর হবু মামিকে নিয়ে আমি তো প্রচুর আনন্দ করব, বিয়ে বাড়িতে নাচ গান করব, হৈহুল্লোড় করব। সৌমি আনন্দ করতে থাকে। তখনই সেখানে উপস্থিত হয় সুধার জেঠিমণি। জেঠিমণি এসে সুধার মাকে বলে, হ্যাঁ রে, দুই দিন বাড়িতে ছিলাম না, তুই তো বাড়িঘরের চেহারাই পাল্টে দিয়েছিস, তো ঝিনুকের বিয়ে হচ্ছে নাকি? ঝিনুক বলে, না গো জেঠি, এত সহজে আমি তোমাদের ঘাট থেকে নামছি না। এরপরেই সুধার মা জানায় রুক্মিণী আর প্রীতমবাবুর বিয়ে হচ্ছে। সুধার জেঠি বলে, তা ঠিক আছে, তবে একটা কথা মনে রাখিস ছোট, এই সব টাকা কিন্তু আমি রুক্মিণীর কাছ থেকেই নেব। প্রীতম সুধাকে বলে, সুধা আপনি যা কিছু করছেন ভেবেচিন্তে করছেন তো? সুধা বলে, দেখুন প্রীতমবাবু, এই সব কিছুই তো নাটক, এটা শুধু আমি আর আপনি জানি, এছাড়া আর কেউ জানে না। আমি চাই এই আশীর্বাদের কথা তেজের কানে পৌঁছাক। আমি চাই আমার আশীর্বাদের কথা শুনে তেজও খুশি মনে ঈশিকাকে বিয়ে করে নিক। প্রীতম বলে, এতে কি কারো ভালো হবে? সুধা বলে, এতেই ভালো হবে। আমি আর আমার ছায়া তেজের জীবনে ফেলতে চাই না। তেজ ঈশিকাকে নিয়ে ভালো থাকুক, এতেই আমি খুশি। এরপরেই সুধার মা সুধার প্রীতমকে বসায়, তাদের আশীর্বাদ শুরু হবে। তখনই সেখানে আসে তেজ। তেজ এসে বলে, বন্ধ করুন এই সব কিছু। রুক্মিণী, আপনার তো দায়িত্ব ছিল আমার আশীর্বাদের ডেকোরেশন করা, আর আপনি এখানে বসে নিজের বিয়ের আশীর্বাদে সারছেন। আপনি এক্ষুনি আমার সাথে যাবেন, আগে আমার আশীর্বাদ হবে, তারপরে আপনার। বলে তেজ সুধার হাত টানতে থাকে। প্রীতম বলে, কেন, আপনার আশীর্বাদের সব ডেকোরেশন তো করা হয়ে গেছে। তেজ বলে, একটা কাজও ঠিকঠাক হয়নি, তাই রুক্মিণীকেই যেতে হবে, উনি গেলেই সবটা বুঝতে পারবেন। প্রীতম বলে, কিন্তু রুক্মিণীর সহকারীরা সেখানে আছে, আপনার যদি কিছু পছন্দ না হয় তাদেরকে দিয়ে আবারও করিয়ে নিন। দেখুন, আজ আমাদের জীবনের বিশেষ দিন, তাই রুক্মিণী আজ যাবে না। তেজ বলে, না, ওকে যেতেই হবে, আমার আশীর্বাদে রুক্মিণীকে উপস্থিত থাকতেই হবে। সুধা বলে, কেন, আপনি কি আমাকে দেখানোর জন্য বিয়ে করছেন নাকি যে আপনার আশীর্বাদে আমাকে থাকতেই হবে? তেজ বলে, আমি অত শত কথা জানি না, আগে আপনি আমার বাড়িতে যাবেন তারপরে। এই বলে সুধার হাত ধরে টানতে থাকে তেজ। তখনই প্রীতম সুধার অন্য হাতে টেনে ধরে।
প্রীতম তেজকে বলে, দেখুন আজ আমাদের জীবনের একটি বিশেষ দিন, তাই আজকের দিনে আমি কোনো অশান্তি মেনে নেব না। আপনার যদি একান্তই প্রয়োজন হয় পারলে আপনি টাকাগুলো ফিরিয়ে নিয়ে যান, তবুও আজ রুক্মিণী যাবে না। তেজ বলে, তো আমিও দেখি এখানে আশীর্বাদ কি করে হয়, আমি এখানে কোনো আশীর্বাদ হতে দেব না। তেজ সুধার হাত ধরে টেনে বলে, সুধা তুমি সত্যি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করছো? সুধা বলে, দেখুন আমি তো আপনাকে বলেছি যখন তখন এইভাবে আমাকে টাচ করবেন না। প্রীতম এগিয়ে এসে তেজকে বলে, আমি রুক্মিণীকে ভালোবাসি, আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করতে যাচ্ছি, আজ আমাদের জীবনের একটি বিশেষ দিন, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ দয়া করে আজকের অনুষ্ঠানে কোনো বিঘ্ন ঘটাবেন না, কোনো বাধা সৃষ্টি করবেন না। এই বলে প্রীতম সুধাকে নিয়ে আবারও সেই আশীর্বাদের জায়গায় বসে। অন্যদিকে তরি মনে মনে ভাবে, এই বিয়ে আটকাতে হলে আমাকেই কিছু একটা করতে হবে। এরপরেই তরি তেজের কাছে আসে, তেজকে ডাকে। তেজ তরিকে বলে, তরি তুমি ভেতরে যাও। তরি বারবার তেজকে ডাকে দেখে তেজ তরির সামনে বসে। তেজ বলে, কি হয়েছে বলো? তরি বলে, তুমি কি চাও না আমার বিএফের সাথে মাম্মামের বিয়ে হোক? তেজ বলে, না চাই না। তরি তখন মনে মনে ভাবে, মাম্মাম বলেছিল আমার বাবার সাথে আমার অনেক মিল, হিরো আঙ্কলও তো আমার মতন চায় না এই বিয়েটা হোক। এরপরেই তরি তেজকে বলে, আমার মাথায় একটা আইডিয়া এসেছে, শোনো। এরপরেই তরি তেজকে বলে, তুমি যেমন তরিকে মুম্বাই যেতে দেবে না বলে কিডন্যাপ করেছিলে, তেমনি এই বিয়ে আটকাতে হলে তুমি মাম্মামকে কিডন্যাপ করো। তেজ মনে মনে ভাবে, এইটুকুনি মেয়ের মাথায় এত বুদ্ধি। তেজ তরিকে ধন্যবাদ দেয়, কারণ তরি খুব ভালো একটা আইডিয়া দিয়েছে। তখনই সুধা এসে তরিকে বলে, তরি তুমি এখানে কি করছো? তরি বলে, এই তো আমি হিরো আঙ্কেলের সাথে। তখনই সুধা তরিকে ধমক দেয়। সুধা বলে, এসো আমার সঙ্গে বসবে এসো। এই বলে সুধা তরিকে ওখান থেকে নিয়ে যায়। তখনই সেখানে এসে সমুদ্র। সমুদ্র এসে বলে, দাদাভাই তুই এখানে, আর আমরা তোকে কত জায়গায় খুঁজছি। দাদাভাই আমি তো তোকে বলেছিলাম এই বাড়ির মেয়েরা সব হার্টলেস, এদেরকে বলে কোনো লাভ নেই, চল আমার সঙ্গে বাড়ি ফিরবি। ঝিনুক বলে, তাই ভাবছিলাম আপনি এখানে এসেছেন, আর আপনার চেলাটি কোথায়? এই তো আপনার চেলাও হাজির হয়েছে। আসলে কাজকর্ম না থাকলে যা হয়। সমুদ্র বলে, একদম কাজকর্ম নিয়ে কোনো কথা বলবে না, আমরা তো কোনো কাজই করি না, তাই না? আর তোমাদের বাড়ির মেয়েরা তো সবাই এক একটা খুব কাজ করে, আর কাজের বহর তো দেখতেই পাচ্ছি। ঝিনুক আর সমুদ্রের মাঝে কথা কাটাকাটি হয়, দুজনের একে অন্যের সঙ্গে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে। এরপরে সমুদ্র তেজকে বলে, দাদাভাই এখানের এক মুহূর্ত নয়, চল তো বাড়িতে চল। ঝিনুক বলে, হ্যাঁ হ্যাঁ যান যান, আপনার হবু স্ত্রী আপনার জন্য তো অপেক্ষা করে আছে।
খুব তো বলেছিলেন আপনি আপনার আগের স্ত্রীকে অনেক ভালোবাসেন, আর এখন তো কোম্পানিতে নতুন মডেল আসতে না আসতেই আপনার আসল চেহারা বেরিয়ে এসেছে। সমুদ্র বলে, দেখুন আপনি আমার দাদাভাইকে নিয়ে একটাও কথা বলবেন না, আমি কিন্তু সেটা সহ্য করব না। ঝিনুক বলে, আপনার দাদাভাই এখানে কি করতে এসেছে? হ্যাঁ, কি করতে এসেছে? তখনই সৌমি এসে বলে, প্লিজ আপনারা থামুন। দেখুন স্যার, দয়া করে আপনি এখানে কোনো অশান্তি করবেন না। আমার মামু রুক্মিণীকে সত্যিই ভীষণ ভালোবাসে, আর রুক্মিণীও আমার মামুকে। এতদিন ওরা তরিকে নিয়ে খুব ভালো ছিল, আর তাই আজ ওরা মন থেকে চায় একে অন্যকে বিয়ে করতে। প্লিজ স্যার, আপনি কোনো ঝামেলা অশান্তি করবেন না, অনুষ্ঠানটা হতে দিন। তেজ বলে, ও আচ্ছা, একে অপরকে প্রচণ্ড ভালোবাসে, তবে এই অনুষ্ঠানগুলো তো অনেক ধুমধাম করে হওয়া উচিত, গান বাজনা নাচ হওয়া উচিত। সমুদ্র বলে, দাদাভাই তুই কি বলছিস, আমি সত্যিই বুঝতে পারছি না। তেজ বলে, রুক্মিণী আমার আশীর্বাদের এত ভালো আয়োজন করেছে, আর সেই রুক্মিণীর আশীর্বাদ কিনা এমন সাদামাটাভাবে হবে? এই তেজ বসু মল্লিক থাকতে সেটা কিছুতেই হতে পারে না। তাই রুক্মিণীর আশীর্বাদ অনেক জমজমাট হবে। সুধার মা তখন তেজকে বলে, দেখো রুক্মিণীর আশীর্বাদ ঠিক তেমনই হচ্ছে যেমনটা ওরা চায়, তাই এ নিয়ে তোমাকে আর মাথা ঘামাতে হবে না। তেজ বলে, আমরা তো আমাদের জীবনে অনেক কিছুই চাই, সবটা কি আর পাই? এরপর দেখানো হয় সুধার মা ঝিনুককে বলে, ঝিনুক যাও আশীর্বাদের আংটি নিয়ে এসো। অন্যদিকে তেজের ঠাম্মি বলেন, ছেলেটা আশীর্বাদের অনুষ্ঠান থেকে কোথায় গেল? ইশিকা বলে, আমি জানি তেজ কোথায় গেছে, তবে আমার এটাও বিশ্বাস তেজ খুব তাড়াতাড়ি ফিরে আসবে। ঠাম্মি বলেন, তুমি জানো? ইশিকা বলে, হ্যাঁ জানি, তেজ আচার্য বাড়িতে গেছে। রুক্মিণীকে দেখে তেজ ভাবছে সে সুধা, কিন্তু তেজ যখন যে দেখবে সে সুধা নয় বরং রুক্মিণী, আর তার সাথে তার ভালোবাসার মানুষের আশীর্বাদের অনুষ্ঠান হচ্ছে, তেজ তখন এই বাড়িতেই ফিরে আসবে। তখনই তরিতা ইশিকাকে টেনে একটুখানি দূরে নিয়ে যায়। তরিতা বলে, তোমার কি মনে হয় ইশিকা, তারপরে দাদাভাই এসে তোমাকে বিয়ে করবে? একটা কথা মনে রেখো, দাদাভাই মন থেকে তোমাকে বিয়ে করতে চায়নি। আর দাদাভাই দিদিভাইয়ের ভালোবাসা আমরা কাছ থেকে দেখেছি, ওদের ভালোবাসার যে জোর না, কোনো ষড়যন্ত্র কোনো তৃতীয় ব্যক্তি ওদের মধ্যে ঢুকতে পারবে না। আমি যতদূর জানি আজ সকালে তুমিও আচার্য বাড়িতে গিয়েছিলে। কথাটা শুনে ইশিকা ঘাবড়ে যায়। ইশিকা মনে মনে ভাবে, তরিতা এই কথা কি করে জানলো? অন্যদিকে দেখানো হয় সুধা আর প্রীতমের আশীর্বাদ শুরু হবে। তখনই তেজ ড্রিঙ্কস করে। সমুদ্র তেজকে বলে, দাদাভাই তুই কি করছিস, প্লিজ আমার সাথে চল। তেজ তখনই গান গায়, আর তেজের গান শুনে সুধা দাঁড়িয়ে যায়। আশীর্বাদের অনুষ্ঠানে অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়। সুধা প্রীতমকে বলে, প্রীতমবাবু আমার ভীষণ ভয় করছে, তেজের এমন চুপ করে থাকা, আমার মনে হচ্ছে এটা কোনো বড় ঝড়ের ইঙ্গিত। প্রীতম সুধাকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না সুধা, এই প্রীতম সিংহরায় থাকতে কোনো ঝড় আপনাকে ছুঁতে পারবে না। অন্যদিকে সবাই তেজের গান শুনে হাততালি দেয়। সমুদ্র বলে, দাদাভাই তুই এটা কি করছিস? তেজ তখন সমুদ্রকে বলে, আমি আর সুধার কাছে আসবো না, এবার সুধা আমার কাছে আসবে। সুধা নিজে আমার কাছে এসে স্বীকার করবে সে রুক্মিণী নয়, সে আমার সুধা। সমুদ্র বলে, সেটা কি করে?
তেজ বলে, সেটা আমি খুব ভালো করেই জানি, আমি খুব ভালো করেই জানি কি করে সুধাকে দিয়ে আসল সত্যি স্বীকার করাতে হয়। আগামী পর্বে দেখানো হবে তেজের বিপদের খবর পেয়ে সুধা রাস্তায় ছুটে আসে, তেজের নাম ধরে ডাকতে থাকে। সুধা বলে, তেজ তুমি কোথায়? এই দেখো তেজ, আমি তোমার কাছে ফিরে এসেছি। তুমি যেমন তোমার সুধাময়ীকে ভালোবাসো, তোমার সুধাময়ও তেমন তোমাকেই ভালোবাসে। তেজ, তেজ তুমি কোথায়? গাছের আড়াল থেকে সবটা শুনে তেজের মন খুশি হয়ে যায়। তেজ মনে মনে বলে, আমি জানতাম সুধা, তুমি এই তেজের কাছে আসতে বাধ্য। তো বন্ধুরা, অবশেষে এক হলো তেজ সুধা। কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে?